১৯৭১ সালের ২২ নভেম্বর মানিকগঞ্জের ঘিওরের তেরশ্রীতে আক্রমণ চালায় পাকিস্তানি হানাদার বাহিনী। আগুনে পুড়িয়ে দেয়া হয় ঘরবাড়ি। শহীদ হন ৪৩ জন। দেয়া হয় গণকবর। স্বাধীনতার এত বছরে অরক্ষিত সেই গণকবর। মানিকগঞ্জ প্রতিনিধি আল আমিন মাহমুদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
১৯৭১ সালের ২২ নভেম্বর কনকনে শীতের সকাল, অনেকেরই তখনও ঘুম ভাঙেনি। ঠিক সেই মুহূর্তে তেরশ্রীতে অতর্কিত হামলা চালায় পাকিস্তানি সেনারা। ঘরে ঘরে দেয়া হয় আগুন, বৃষ্টির মতো চালানো হয় গুলি। নিহত হন ৪৩ জন সাধারণ মানুষ।
চারিদিক দিয়ে ঘেরাও করে বাড়ি ঘর গুলি চালায়।
তেরশ্রী বাজার পুড়ে ফেলেছে, আতিয়া সাপড়ে মেরে ফেলেছে, জমিদার রায় বাহাদুর তো সিদ্ধেশ্বর রায় বাহাদুর চরে মেরে ফেলেছে।
সেই দিনে সেই দুঃসহ স্মৃতি মনে করে এখনও আঁতকে ওঠেন প্রত্যক্ষদর্শীরা।
বাজারের দিকে এগিয়ে এসে দেখি আরো বেশ কিছু মানুষের লাশ এখানে ওখানে পড়ে রয়েছে, নারী বুড়ি বেরিয়ে রয়েছে।
আমাদের বাড়ি ঘর পুড়িয়া দিল, তাদের ধুইরা এখান দিয়া নিয়ে এখান দিয়া অস্ত্রপাতি নিয়ে গুলি করে মেরে ফেলে দিল।
গুলির ঠেলায় তারা কানে আমাকে তালা নিয়ে গেছে মনে হলো।
মোচার ঘুরে হেরেই দেখি আমার এদিকে চলা যন্ত্রণা বাইরে গেছে, উপরে পড়ে আছিলাম দেওয়ার মধ্যে।
৬ ঘন্টার অপারেশন শেষে ঘাতকরা চলে যান ঘিওর সদরে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
পরে মরদেহগুলো কোনো রকমে গণকবর দেন স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, স্বাধীনতার এত বছরেও সেই গণকবরে শুধু একটা সাইনবোর্ড ছাড়া আর কিছুই করা হয়নি।
প্রায় ৩০০ পাক হানাদার বাহিনী আক্রমণ করে এবং সেই সময় ১৩৪৩ জন শহীদ হন।
আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে লজ্জা পাই, ৬০টি গণহত্যার কোনো স্মৃতিচিহ্ন নাই।
গণকবরটি সংরক্ষণে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে জেলা প্রশাসন।
বধ্যভূমি সংরক্ষণের জন্য স্থাপনা তৈরি করা হয়, পাশাপাশি আমাদের নতুন প্রজন্মকে যাতে এই বধ্যভূমির ইতিহাস এবং ইতিহাস জানানোর প্রচেষ্টা নেওয়া হয় সেই উদ্যোগ আমরা নিব।
Khurshid Alam, desk report, Ekushey television.